আমি না পড়ো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম তিনশো চারশো টাকার ডিসকাউন্টে আজকে আপনাদের চমৎকার কিছু পাকিস্তানি ভার্সন থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল কালেকশন শুধুমাত্র বিচ বাজার বিডিতে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের সিকোয়েন্সের কাজ করা, কাজের প্যাটার্নটা এবং শাইনটা, এগুলো আসলে দুই হাজার ছাব্বিশ স্পেশাল কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা বিশেষ ব্যাপার হচ্ছে দেখেন, এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড় থাকবে, লাক্সারি শিফনের ভিতরে। ওনাটা দেখাই, এই হচ্ছে ওনাটা কাটার করা, প্রাইস থাকবে সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা।
কালার কয়টা আছে?
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তিনটা।
আচ্ছা, সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হবে টোটালি তিনটা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই। একসাথে তিনটাও নিয়ে নিতে পারেন, বিয়া, বৌভাত, হলুদ, তিনটাই খাইতে পারবেন।
তিনটাই ড্রেসই কিন্তু আসলে সুন্দর, কালার তিনটাই চমৎকার। দেখেন এটা ড্রাগন কালারটা, তাই না?
জি,
এটার এই কালারটা দেখেন এত শাইনি মাশাআল্লাহ। প্রাইস থাকবে সতেরোশো নিরানব্বই টাকা।
অনলি সতেরোশো নিরানব্বই টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে।
এটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের পায়জামা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন পুরো মাথা নষ্ট, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, এটা লাক্সারি শিফন, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, ওটা সেম কাপড়। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে ভাইয়া?
কালার চারটা,
চারটা কালার। বডি কত আছে এগুলো?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। হোলসেলের জন্য তো দামটা কিছু কমবে, তাই না?
জি অবশ্যই।
এটা হচ্ছে ওড়না, প্যান্ট, প্রাইস থাকবে সেম।
জি,
ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এটা লেমন কালার থাকবে এবং এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু খুব সুন্দর দেখেন রানী গোলাপি কালার, প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা এবং এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রাইস কত এটার?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
জি, কালার একটা,
কালার কয়টা ভাইয়া? একটাই। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, লাক্সারি শিফন, প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
কালার দুইটা।
চারটা, হ্যাঁ তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার স্টকে আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন। এটা সুন্দর একটা মেরুন কালার, এটা ওড়না, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, এটা সিকোয়েন্সের ভিতরে আছে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
কালার তিনটা।
জি,
আচ্ছা, এটার ভিতর টোটালি তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট এবং এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইনটা, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা লাক্সারি শিফন, ওড়নাটা বেশি গর্জিয়াস। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। এগুলো সবগুলো কিন্তু একদম মানে লসে যাচ্ছে, ঠিক আছে, একদম অফার প্রাইজে যাচ্ছে।
এগুলো কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস। এগুলো কিন্তু আবার দাম বেড়ে যাবে, তখন পুরাতন ভিডিও দেখালে হবে না।
এটা একটা ডিজাইন দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, এটা ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই।
এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, লাক্সারি শিফন, এটা ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।